হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে বেশ কয়েকদিন পরে কিন্তু চলে এসেছি আবারও ধামাকাদার অফার নিয়ে। আর হ্যাঁ, এবারের ভিডিওটা কিন্তু শুরু হচ্ছে একদম ধামাকা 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 অফার দিয়ে। হ্যাঁ, সেই ধামাকা অফারটা কি নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো, পলার আংটি আর ভাইরাল পলার সেই ভাইরাল কম্বো নিয়ে। হ্যাঁ, এতদিন অবশ্যই তোমাদের কিন্তু অপেক্ষায় অনেক রেখেছি, আর অপেক্ষায় রাখবো না। আর এই অফারটা কতদিন পর্যন্ত চলবে আগে সেটাই বলবো। এই অফারটা চলবে কিন্তু রথযাত্রা পর্যন্ত, রথযাত্রা পর্যন্তই কিন্তু এই অফারটা চলবে, কারণ এটা কিন্তু প্রচুর ভাইরাল একটা ডিম্যান্ডিং প্রোডাক্ট তোমাদের, যেটা কিন্তু তোমরা সকলেই ভীষণ পছন্দ করো। আর হ্যাঁ, এটার অরিজিনাল প্রাইস আছে কিন্তু 2000 টাকা প্লাস, 2000 টাকা প্লাসে কিন্তু তোমরা এই কম্বোটা পেয়ে যাচ্ছ। অফার হিসাবে স্পেশাল বাজেটে কিন্তু তোমরা এইগুলো পেয়ে যাচ্ছ। আর এই অফারে পেয়ে যাচ্ছ এই সুন্দর সুন্দর এক পিস পলার আংটি, সাথে একজোড়া ভাইরাল পলা, তোমাদের পছন্দ মতোই কিন্তু তোমরা নিতে পারবে। দেখে নাও এই সুন্দর ভাইরাল পলা আর পলার আংটির কম্বোটা এবার কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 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 1199 টাকা। 1199 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর এক পিস পলার আংটি আর ভাইরাল পলা। তাই যে এবং যারা ভাবছো নেবে কি নেবে না, ভাববার আগে অর্ডার করে দাও, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। তাই দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো। Thank you so much সকলকে।